futo, ও futo, ও মাগমরা futo, মাগমরা futo বাড়িতে আছো নাকি? যা শুয়োরের বাচ্চা কোথায় গেল রে এই পোড়ামুখ মিনসেটা? যাই ঘরের ভেতরে গিয়ে দেখি কি করছে এই মাগমরা ফুটোটা। ভাতের হাঁড়িতে ভাত থাকে, কড়াই থাকে তরকারি, বউয়ের কথা মনে পড়লে চোখ দিয়ে যায় জল গড়ি। আহা, ভাতের হাঁড়িতে ভাত থাকে, কড়াই থাকে তরকারি, বউয়ের কথা মনে পড়লে চোখ দিয়ে যায় জল গড়ি। আজ বউটার কথা খুব মনে পড়ছে। মাগিটা এমনিতে যাই পারে হোক, আমার রান্না তো করে দিত, দুবেলা রান্নার চিন্তাটা করতে হতো না। মাগিটা আমাকে ছেড়ে তো চলেই গেল, এখন আমাকে একা একাই কোঁড়া খুন্তি নিয়ে গাঁড় মারাতে হয়েছে। futo, ও মাগমরা futo, কেউ ডাকলো মনে হয়, মনে হলো তো পাশের বাড়ির বৌদির গোলা। এই juma boudi এখন কি কালাইতে এসছে দুপুরবেলা? কে আসলে গো এখন দুপুরবেলা? juma boudi নাকি? হ্যাঁ হ্যাঁ আমি। তুমি কি করছো দেখতে আসলাম। কি আর করবো বৌদি, এখন তো আমি একাই থাকি, বউটা তো হলো চার মাস পাঁচ মাস আগে মারা গেল, এখন আর এর কপালে কপাল নিয়ে কি করব, তাই বসে বসে ভাত রান্না করছিলাম। আর খুব মন খারাপ করছে আমার বউয়ের জন্য। খানকিটা তো আমাকে রেখে ছেড়ে চলেই গেল। মাগি চুদি একবারও চিন্তাও করলো না আমি কি করে রান্না করব, আমার গা ফেটে যাচ্ছে রান্না করতে। মাগি চুদি আর কপালে মাগি যেখানে গেছে খানকি ছেলে সেখানে তো সুখেই আছে, গাঁড় ফাটছে তো আমার। আরে futo তুমি শান্ত হও, কেন না এমন করে? তুমি এমন করে ভেঙে পড়লে কি করে চলবে বলো? আমি তো আছি তোমার জন্য। এই বাবা, তুমি আছো আমার জন্য মানে? তুমি কি আমাকে দেবে নাকি? এই futo তুমি কি সব বলছো? আরে বৌদি তুমিই তো বললে আমি আছি তোমার জন্য, তাই ভাবলাম হয়তো তুমি আমাকে রান্না করে দেবে। ও আচ্ছা তাই বলো, আমি ভেবেছিলাম অন্য কিছু। হ্যাঁ অবশ্যই রান্না করে দেবো তোমার জন্য, তুমি সব নিয়ে একদম চিন্তাই করো না। কিন্তু আমার না তোমার সাথে একটা ইম্পর্টেন্ট কথা আছে। কি কথা বলো শুনি। আসলে futo তুমি তো সবই জানো, আমার ভাতারটা সারাদিন মদ খায় আর রাস্তাঘাটে পড়ে থাকে, আমাকে একটুকু সময় দেয় না, আমাকে আমার শারীরিক চাহিদাও মেটায় না, এমনকি আমার কোনো ইচ্ছেও পূরণ করে না। তুমি বলো তো একটা মেয়ে কি সারাদিন কাজকর্ম করার পরে তার স্বামীর একটু ভালোবাসা পেতে চায় না? হ্যাঁ বৌদি পেতে তো চাই, কিন্তু তোমার স্বামীটা কি এর কপালে চোদা বলো দেখি? বউ বেঁচে থাকতেও matal চোদা বর সারা রাত মদ খায়, সারাদিন মদ খায়, গাছের গোড়ায় কখনো গাছের উপরে এর উল্টে পড়ে থাকে। শুয়োরের বাচ্চা তোমার বর। আমি যদি তোমার বর হতাম তাহলে তোমার সব খিদে মিটিয়ে দিতাম বৌদি। তুমি সত্যি বলছো futo, আমার সব খিদে তুমি মেটাতে পারবে? হ্যাঁ বৌদি অবশ্যই পারবো, তুমি শুধু বলে তো দেখো কি করতে হবে আমাকে। আমার ভাতারটা তো সারাদিন মদ খেয়ে রাস্তাঘাটে উল্টে পড়ে থাকে, আমি আজ থেকে তোমার কাছে তোমার ঘরেই থাকবো, আর আমার বর যখন ঘরে আসবে তখনই শুধু ঘর যাবো, তো রাত্রেবেলা কখনোই থাকে না। আমি রাত্রেবেলা তোমার কাছে চলে আসবো আর তুমি আমাকে পাইপ দেবে। রাত্রেবেলা পাঁচ ছবার করে পাইপ দিলেই আমি খুশি। গাঁড় মেরেছে বৌদি, তোমার পাইপ নেওয়ার এত ইচ্ছে, আমাকে আগে বললেই পারতে। আমার বউটা তো তিন চার মাস হলো মারাই গেছে, এতদিন যে কত পাইপ তোমাকে দিতাম তুমি নিজে সহ্যও করতে পারতে না, শুধু পক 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 করে আওয়াজ হতো খাটে, আর কিছু আওয়াজ হতো না। হি হি।
সত্যি বলছো futo, তুমি আমাকে পাইপ দেবে? হ্যাঁ গো বৌদি, তোমাকে আজকে থেকেই পাইপ দেবো, তুমি আজকে রাত হলে চলে এসো আমাদের বাড়িতে। আচ্ছা ঠিক আছে futo, তোমাকে আর চিন্তা করতে হবে না, আমি সন্ধে হলেই ঠিক চলে এসো তোমার কাছে। তুমি একটা কন্ডম কিনে রেখো। ধুর বৌদি, এটা কি বলছো বালছাল, কন্ডম দিয়ে কেউ লাগায় নাকি? আমি তো কন্ডম ছাড়াই লাগাবো। আচ্ছা ঠিক আছে, আমার মন প্রাণ ধন সবকিছু তোমার, তাই তুমি যেভাবে ইচ্ছে সেভাবে লাগিও, কিন্তু আমার বাতাবি দুটো একটু বড় করে দিও। আচ্ছা ঠিক আছে বৌদি, তুমি আর চিন্তাই করো না, তুমি এখন বাড়ি যাও, সন্ধে হলে মনে করে চলে এসো কিন্তু। হ্যাঁ হ্যাঁ ঠিক সময় চলে এসো, তুমি শুধু বান্টুতে একটু তেল মেখে রেডি থেকো। হ্যাঁ বৌদি, আমি সব ইন্তজাম করে রাখবো, কোনো চিন্তা করো না, তুমি বাড়ি যাও। তোমার খানকির ছেলে বরটা কখন আসবে কে জানে। ও এ তো দেখছি মেঘ না চাইতেই জল, আজকে আমার সব মালাই ঢেলে দেবো বৌদির গাঁড়ে। চার মাস ধরে যা কুলচি জমিয়েছি, বৌদির গাঁড়ে ঢুকলে বৌদির গাঁড়টা জাম হয়ে যাবে একেবারে। যাই এখন বাজারটা করে এসি। আচ্ছা পচাদা, এখন যে ফুটোর আর দেখা সাক্ষাৎ নেই, বউটা মরে যাওয়ার পর শোকে গুদমারানি মনে হয় একেবারে পাগলা চোদা হয়ে গেছে, তাই আর ঘর থেকেই বেরোয় না, শুয়োরের বাচ্চা। কিন্তু পল্টু, আমার তো মনে হয় ওই গুদমারানির সাথে ঝুমা বৌদির কিছু একটা কানেকশন আছে, কারণ ঝুমা বৌদিকে আজকে আমি ওদের ঘরে যেতে দেখছিলাম। খানকির ছেলেরা কি করছে কে জানে। সত্যি বলছো পচাদা? তাহলে এই খবরটা বল্টুদাকে জানাতে হয়তো। আরে পল্টু, তুই কি জানিস না বল্টুদার তো শরীরটা খুব খারাপ, সেই জন্য তো বল্টুদা হাসপাতালে গিয়েছে, তিন চার দিন হয়ে গেল, ম্যালেরিয়া জ্বর হয়েছে বল্টুদার, সেই জন্য তো আমি আর ওনাকে কিছু বলিনি। আজকে তোর সাথে দেখা হলো অনেকদিন পর, সেই জন্য তোকেই আজকে সবটা খুলে বলছি। আচ্ছা পল্টুদা, একটা কাজ করলে কি হয় বলতো, আজকে গুদমারানি ফুটোর ঘরে একটু নজর রাখলে কেমন হয় বলো দেখি। তুমি বলার পর তো আমার কেমন যেন একটা সন্দেহ লাগছে, ও ঝুমা বৌদির সাথে আবার পক পক করছে না তো আড়ালে আড়ালে? আর আমরা সবাই ভাবছি গুদমারানি পাগলা হয়ে গেছে, এই জন্য ঘর দিয়ে বেরোয়নি। বয়স কি এখন আর কেউ পাগলা হয়, তুমিই বলো। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আজকে একটু ওর ঘরে আমাদেরকে নজর রাখতে হবে। চুদির ভাই কি করে ঝুমা বৌদির সাথে সেটা দেখতে হবে, আর যদি একবার দেখতে পাই যে ও ঝুমা বৌদির সাথে পক পক করছে, তাহলে ওর তো সেটা ভাঙবই, আর ঝুমা বৌদির সাথে একবার আমরাও পক পক করে নেবো। তোর তো মনে আছে আমি সেই খাল পাড়ে কালো খানকিটাকে লাগাতে গেছিলাম, আর futo লোকজন নিয়ে এসে আমার সেটা ভেঙেছিল, আমার সেই রাগটা এখনো আছে। শুয়োরের বাচ্চা ফুটোকে যদি একবার হাতে নাতে ধরতে পারি, ওর গাঁড়কে ফাটাবো তো এমন, আর ওর সেটাও ভাঙবো আছে। ঠিক আছে পচাদা, তুমি টেনশন করো না, আমি ওর বাড়িতে ঠিক নজর রাখবো লুকিয়ে লুকিয়ে, ও জানতেও পারবে না। ও এক চুদির ভাই, আর আমি যে ওর থেকেও বড় চুদির ভাই, সেটা ওকে ঠিক সময় হলেই বুঝিয়ে দেবো। আর ঝুমা বৌদির বরটাও হয়েছে এক খানকি ছেলে, matal চোদা গুদ মারানি, কত সুন্দর সেক্সি একটা বউ বিয়ে করেছে শুয়োরের বাচ্চা, কোথাও সারাদিন ধরে পক পক করে লাগাবে, খানকি ছেলে মদ খেয়ে গাঁড় উল্টে রাস্তাঘাটে পড়ে থাকে সারাটা দিন। যা বলেছো পচাদা, একেবারে শুয়োরের বাচ্চা ঝুমা বৌদির বরটা। কিন্তু পচাদা তুমি যাই বলো, ঝুমা বৌদি কিন্তু সেই আছে, গাঁটটা দেখেছো একেবারে আটচল্লিশ ইঞ্চি, আর বাতাবিগুলো পুরো বিয়াল্লিশ। যদি একবার ওই গাঁটটা মারতে পারতাম তাহলে সারা জীবনের সাধটা মিটে যেত। হ্যাঁ এটা তুই ঠিক বলেছিস, ঝুমা বৌদি কিন্তু সেই সেক্সি আছে, একদম হট, গাঁড় মারলে করবে ছটফট। চুপ কর পল্টু, চুপ কর, খানকি ছেলে futo আসছে। ও শুয়োরের বাচ্চা, খানকি ছেলে মনে হয় হাটে গেছিল, হাটে বাজারের বাবু দেখছি। ঝুমা বৌদির ডাব দেখে মনটা হলো ফ্রি, ফুটোর বাড়া ঢুকোবো, ঝুমা বৌদির বর করবে কি? matal চুদি খানকির ছেলে সারাদিন খায় মদ, রাস্তাঘাটে শুয়ে থাকে উল্টে দেখো পথ।
আজ তো গাড় মারবো, খুব মজা। খানকির ছেলে, এতদিন পর পেয়েছি সুযোগ। juma boudi, আজ তোমার futo যে কি করবো সে তুমি বুঝতে পারবে। আমার নামও futo। কি রে চুদির ভাই পল্টু pocha, তোরা এখানে কি গান মারাচ্ছিস রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে? দেখ খানকি ছেলে futo, বেশি গান মারাস না, বাজারে গেছিলিস ঘর চল যা, গান মারাবি না। futo দা, আজকে রাত্রেবেলা মদের পার্টি আছে, তুমি কি পার্টি করবে আমাদের সাথে? তাহলে বেশি নয়, দুশো টাকা চাঁদা দিলেই হবে। গুদ মারানি, বাজার করার টাকা নেই, খানকি ছেলে আবার বলে মদ খাবে। তোরা গুলো ফিতে দিলেও মদ খাবো না, আজকে আমার মদ খাওয়ার মুড নেই। আচ্ছা বাদ দে, আজকে আমার অনেক তাড়া আছে, আমি ঘর চললাম, তোরা গান মারা। দেখেছিস পল্টু, আমি তোকে বললাম না যে নিশ্চয়ই কোনো একটা চক্কর আছে, সেই জন্য তো শুয়োর বাচ্চা যে মদ খেতে চাইলো না, খানকির ছেলে জন্য ঘর চলে গেল তাড়াতাড়ি করে। আজকে একটু নজর রাখিস ভালো করে, আর আমি সন্ধ্যের সময় তোদের বাড়ি চলে আসবো ঠিক সময় মতো। আচ্ছা পচাদা, তুমি চিন্তা করো না, আর আমি ঝুমা বৌদির বরকে আজকে মদ খেতে দেবো না, যে কোনোভাবে রাজি করিয়ে ফুটোদের ঘরের সামনে নিয়ে যাবো। আজকে আর সেটা ভাঙবো। গুড মর্নিং বেটা, আমরা বন্ধু, খানকির ছেলে আমাদের সাথে মদ খেলো না, বললো দুশো টাকা দিতেও পারবো না, আবার বললো ফিতে খাওয়ালেও খাবো না। চুদির ভাই, অন্য সময় তো বাংলাও জোটে না কপালে। খানকির ছেলে বউ মরে যেতে কি সত্যিই পাগলা হয়ে গেল, নাকি ঝুমা বৌদির গুড়ে ডুবে ডুবে শুধু রস খাচ্ছে, ওই ফেদা খাচ্ছে বলেই তো মদের ফেদা খাবে না বলছে। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। চ পল্টু, আজকে তাহলে আমরাও ঘর যাই। ঘুম পাচ্ছে গো পচাদা, বাড়ি গিয়ে একটু ঘুমাবো, তারপর বিকেলের মধ্যে সমস্ত কাজ সেরে রেডি করে রাখবো। আর সন্ধ্যেবেলা তো জেগে থাকতে হবে, তাই ঘুমটাও একটু প্রয়োজন। খানকি ছেলে সেটা তো আজ ভাঙবোই। সবকিছু নিয়ে রেডি থেকো, লাঠি ছুরি যা দরকার সবকিছু। আজ যেন ও বেঁচে ফিরতে না পারে futo শুয়োরের বাচ্চা। আর বউ মরে গেছে, আজকে ওকেও মেরে ফেলবো কেলিয়ে। ঠিক আছে চলো। হ্যাঁ চল, বাড়ির দিকে যাওয়া যাক।
কি শান্তি, জীবনটা যেন এর হয়ে গেছে।
এবার কি করবো মারা, বউয়ের যা গয়না ছিল হাঁড়ি কোড়া সব বেচে তো মদ খেয়ে ফেললাম। খানকি ছেলে পকেটে তো আর একটা টাকাও নেই, এবার মদ পাবো কোথায়? গুদমারানি কপাল আমার, ফেদা মুখ বাবাটাও বেশি জায়গা সম্পত্তি জমি গেল না, যদি একটু রেখে যেত তাহলে মদ খেতে পারতাম আরো কিছুদিন। আপ, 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 আপ। মদ না খেলে হবে না ভালো ছেলে, তাই জীবনে আর কিছু পাও না পাও, সব কিছু বেচে বুচে শুধু মদ খাও। আরে ওটা সেই হারানের বেটা পল্টু আসছে না নাকি? মদ খেয়ে ফেদা ভুলভাল দেখছি, একবার চোখটা ঘষে দেখি। না, ওটা তো পল্টুই আসছে। আজকে এর কাছ থেকে টাকা ঝেড়ে মদ খেতে হবে। যাই হোক করে পটিয়ে পাটিয়ে অ্যাক্টিং নাটক করে হলেও এর টাকার আজ গাঁড় মারবই। ও এটা দেখি খানকির ছেলে মেঘনা চাইতেই জল। মালটাকে চারিদিকে খুঁজছিলাম, শুয়োরের বাচ্চা এখানে বটতলায় এসে মদ চোদাচ্ছে, আর সেদিকে বউ অন্য লোককে শুধু পক পক দিচ্ছে। গুদমারানি লোকের পাইপ ধরে টানাটানি করছে, আর শুয়োরের বাচ্চার তো মদ খেয়ে খেয়ে পাইপ শুকিয়ে গেছে, তোর পাইপে তার তেলও আসবে না খানকির ছেলে matal চোদা। যাই দেখি গুদমারানিটা কি করতেছে, আজকে একে মদ খেতে দেওয়া যাবে না। শুয়োরের বাচ্চা এইখানে বসে খাচ্ছে দেখো মদ, অন্য জায়গায় দেখো গিয়ে বউ মারছে পদ। আরে গুদমারানি, আমি তো কবি হয়ে গেলাম রে, এত সুন্দর সুন্দর ছড়া কবে দিয়ে বলছি।
কি গো ফেদা মুখ, এখানে বসে বসে শুধু মদ গিললে হবে? খানকি ছেলে, সেদিকে তোমার বউ যে ফুটোর সাথে গাঁড় মারাচ্ছে সেটা কি বোঝো? কি বলিস খানকি ছেলে পল্টু, আমার বউ অন্য লোকের সাথে গাঁড় মারাচ্ছে? গুদ মারানি, এটা যদি মিথ্যা হয় তুই জানিস আমি তোর কি করবো? তোর মেয়ের সেটা ভেঙে দেবো খানকি ছেলে পল্টু। সেটা পরে ভাঙিস খানকি ছেলে, গিয়ে দেখে আয় তোর বউ কোথায় গুদ মারাচ্ছে। সেদিকে মেরে মেরে তো গুদ ফাটিয়ে ফেললো, আর তুই এখানে বসে বসে বটতলায় মদের ফেদা গিলছিস খানকি ছেলে। জীবনে বউয়ের খোঁজ রাখিস মাদার চোদ। আমার বউ এখন কোথায় তুই জানিস? আমি কেন ফেদা, দুনিয়ার সব লোকই জানে। তোমার বউ মনে হয় এখন ফুটোদের ঘরে আছে। ওই মাগমরা ফুটোটা তোমার বউকে পাইপ দেয়, তুমি তো জানো না বোকাচোদা কেলাচোদা ভাতার। কি বললি পল্টু, আমি কেলাচোদা? আজকে আমার বউকে যদি দেখি ফুটোদের ঘরে, আজকে আমার বউয়ের ফুটো তো বন্ধ করবোই, আর ফুটো সেটাও ভাঙবো। ধুর, বালের মদ খাওয়াটাই ছুটে গেল। খানকি মাগিকে আজকে এমন কেলান কেলাবো, মাগ মারানি মাগি আমাকে ছেড়ে ফুটোর কাছে গিয়ে লাগা না। আমার কি ধন ছোট ছিল মাগি চুদি, আর গাঁড়কে আজকে সেঁকবো। ও ফেদার মুগুর বেটা, তোমাকে কেন লাগাতে দিবে খানকির ছেলে? তুমি তো সারাদিন মদ খাও, বউয়ের গয়না বাসনপত্র সব বিক্রি করে তো দিয়েছো ফেদা চোদা। তোমার ঘর ছাড়া আর কি বাল আছে? তোমার বান্টু তো কেলি গেছে মদ খেয়ে খেয়ে, বান্টুর কোনো পাওয়ার আছে? আর সেদিকে তোমার বান্টু পাওয়ার নেই দেখে juma boudi ফুটো জেনারেটর থেকে চার্জ নিচ্ছে। ব্যাংচোদ কোথাকার, তুই মদই খা ফেদা মুখ। চত দেখি আজকে ফুটোর আর আমার বউ গুদমারানি মাগিটার সেটা ভাঙবো। চ, মদের নেশাটা ফেদা চটে গেল। ওই গুদমারানি ফেদা মুখ, সন্ধ্যেবেলা তোর কটা matal বন্ধু নিয়ে রেডি থাকিস, ফুটো সেটা ভাঙতে যেতে হবে। আর যদি না রেডি থাকিস, ফেদা যদি আবার মদ খেয়ে পড়ে থাকিস, তোর গাঁড় মারাবি, তোর বউকে আমরাও একবার করে পাইপ দিয়ে দেবো। ওই পল্টু খানকি ছেলে, কি বলিস, আমার বউকে পাইপ দিবি? শুয়োরের বাচ্চা, তোরই সেটা ভেঙে দেবো মাদার চোদ। আরে না না, আমি তো ইয়ার্কি করে বললাম, কিন্তু খানকি ছেলে সন্ধ্যেবেলা রেডি থাকবি, না হলে ফুটোকে ধরতেও পারবি না, আর তোর বউয়ের ফুটো বন্ধও করতে পারবি না। ফেদা মুখ। ঠিক আছে চ, এখনো ঘরের দিকে যাই, মাগিটা গাঁড় তো আজ ফাটাবই। আজ বুধবানি লঙ্কা কাণ্ড হবে। ও বল্টুদা, বল্টুদা বাড়িতে আছো নাকি? বল্টুদা বাড়িতে আছো? হ্যাঁ বাড়িতে আছি। কে pocha নাকি? হ্যাঁ গো বল্টুদা, তোমার শরীর এখন কেমন আছে? এই আছি মোটামুটি, কালই তো হসপিটাল থেকে বাড়ি আসলাম। তোমাকে দেখে খুব ভালো লাগছে বল্টুদা, অনেকদিন পর তোমার সাথে দেখা, তুমিও সুস্থ হয়ে গেলে অনেক ভালো লাগছে। তো আয় ঘরে আয়, বসে দুজন মিলে একটু চা খাই, গল্প করি। না গো বল্টুদা, আজকে বসার মতো সময় নেই। আজকে ওই উত্তর পাড়ার ফুটো আছে না, আজ ওর গাঁড়কে ভাঙতে হবে। চুদির ভাই ঝুমা বৌদির সাথে লটর ফটর করতেছে খুব। তুমি কি যাবে আজকে রাত্রেবেলা? একটু যেতে পারবে? তাহলে খুব ভালো হতো, ওই ফুটোর সেটা ভাঙতাম। আসলে আমি পল্টু আমরা সবাই মিলে একটা প্ল্যান করছি, ফুটোর সাথে ঝুমা বৌদিকে রাত্রিবেলা ধরবো আর ওর সেটা ভাঙবো। তোমার নিশ্চয়ই মনে আছে আমি সেই কালো খানকিটাকে লাগাতে গেছিলাম, ও অনেক লোকজন নিয়ে গিয়ে আমার সেটা ভেঙেছিল। আমি সেই রাগটাকে কিছুতেই ভুলতে পারিনি, আজও আমার বুকের মাঝে সেই রাগটা ধিক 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 করে আগুনের মতো জ্বলছে। তাই ওর সেটা না ভাঙা পর্যন্ত আমার শান্তি নেই। তাহলে পল্টু চুদির ভাই এখন কোথায়? দেখো ও ঝুমা বৌদির ভাতারের কাছে গেছে। শুয়োর বাচ্চাটা তো মদ খায় সারাদিন, সেই জন্য আমি ওকে বলেছি যেন আজকে ওকে মদ না খেতে দেয়। মাদার চোদ সারাদিন মদ খেয়ে তো ফেদা উল্টে পড়ে থাকে, সেই জন্য আজকে মদ খেলে তো নিজের বউকেও আবার চিনতে পারবে না গুদমারানি লোকটা। সেই জন্য পল্টুকে পাঠিয়েছি ওই ফেদা খুকুর বেটাটাকে ডেকে নিয়ে আসার জন্য। ঠিকই করেছিস, ঠিক আছে তাহলে আমিও যাবো আজকে তোদের সাথে, আমাকে একটু ফোন করে ডেকে নিস।
তুমি যাবে বল্টুদা? খুব সাহস পেলাম গো, একটু একটু ভয় করছিল, সেই ভয়টা এক নিমিষে কেটে গেল, একদম ফেদার মতো উড়ে গেল হাওয়ায়। আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, বাড়ি যা, সন্ধ্যের আগে তাহলে ফোন করে ডেকে নিস। আর কিছু লোকজনের ব্যবস্থা করেছিস তো? হ্যাঁ গো, সব কিছু ঠিকঠাক করা আছে। আজ ফুটোর সেটা ভাঙবো। ওই ফেদা চোদার বউটা তো অনেকদিন আগে মরে গেছে, আজকে ওকে কেলিয়ে ওর সব ঘাড়ের হাড় ছাল চামড়া তুলে মেরে ফেলবো। ঠিক আছে, যা খুশি করবি, তবে সন্ধ্যাবেলা, এখন কিছু করিস না, তাহলে উল্টো কেস খেয়ে যাবো আমরাই। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন বাড়ি গেলাম। হ্যাঁ সাবধানে যা। আহা কি আনন্দ আকাশে বাতাসে, ফুটো সাটা ভাঙবো বাঁশের বাড়ি মেরে। খানকির ছেলে ফুটো, তার বউ যে এখন দুটো। না যাই, সবকিছু রেডি করতে হবে। কয়েকটা গোটা গোটা কাঁচা বাঁশের কঞ্চি কেটে রাখবো।
ও বৌদি, তোমাকে কি সুন্দর লাগছে গো। তোমার জামা প্যান্ট খুলে একেবারে ল্যাংটো করে দিয়েছি। তোমার মতো বডি তো আমার বউয়েরও ছিল না। তোমার যা সেক্সি হট বডি, একবার দেখি তোমার পেয়ারা দুটো টিপে।
হ্যাঁ টিপো, খাও। আর তোমার এক ইঞ্চি বাড়াটা আমার ফুটোই লাগাও, তুমি যা খুশি করো।
কি মজা বৌদি, কতদিন পর তোমাকে কাছে পেলাম। অনেক দিনের ইচ্ছে ছিল তোমাকে লাগাবো, আজকে সেই ইচ্ছেটা পূরণ হচ্ছে। খুব ভালো লাগছে বৌদি। আরো জোরে জোরে লাগাবো?
লাগা না ফুটো, তোর যত ইচ্ছে তত লাগা, তোর সবাই মিটিয়ে নি আজকে আমার উপর দিয়ে। আমার তো খানকির বেটা বরটা শুয়োরের বাচ্চা matal চোদা, সারাদিন মদ খাই গাড় উল্টে পড়ে থাকে, আমার তো কোনো চাহিদাই পূরণ করে না সে। ওলা ওঠো ঢ্যামনা চিটি বর। ও খানকির ছেলেরা শুরু করে দিয়েছে, ঝুমা বৌদির খুব গাড় মারছে পক পক করে। দাঁড়া আজ তোরও সেটা ভাঙবো। যাই সবাইকে খবরটা দিই।
ও বৌদি, সেই মজা গো, তোমার গর্তটা একেবারে টাইট আছে এখনো। তোমার বর কি শুয়োরের বাচ্চা লাগায় না নাকি?
দেখি তোমার বান্টুটা কত বড়। ও অনেক বড় গো, আমার বরের তো দুই ইঞ্চি, তোমার তো পুরো আট নয় ইঞ্চি। আজকে খুব জোরে জোরে লাগাও, আজকে আমাকে সব সুখ দিও।
হ্যাঁ বৌদি, তোমাকে সব সুখ দেবো। খুব মজা গো, কতদিন পর পেলাম তোমাকে এমন ল্যাংটো করে।
না না ফুটো, তুমি সব কিছু নিয়ে নাও, তোমার ল্যাটরে যত সুতো সব ছেড়ে দাও। তুমি জেনারেটরটা একটু জোরে চালাও, তোমার ইঞ্জিন এত আস্তে আস্তে কেন চলছে? আ আ ফুটো, আরো জোরে করো, আরো জোরে, অনেক মজা পাচ্ছি।
হ্যাঁ বৌদি করছি তো, আমার জেনারেটরের সব পাওয়ার দিয়ে দিয়েছি, তুমি চিন্তা করো না, তোমার ফুটো অনেক বড় হয়ে যাবে।
আমার দুধগুলো একটু টিপো।
হ্যাঁ বৌদি টিপে দিচ্ছি, তুমি চিন্তা করো না, তুমি শুধু মজা নাও আর সব সুখ নিয়ে নাও।
ওইখানকার ছেলে ফুটো, শুয়োরের বাচ্চা, ঘর থেকে বেরো, গুদ মারানি। তোকে আজ ধরেছি হাতে না হাতে, তোর ঘর ফাটাবো আজ, তুই শুধু ঘর থেকে বেরো। ল্যাংটো হয়ে তো খুব লাগাচ্ছিস শুয়োরের বাচ্চা, মাদার চোদ, একবার বাইরে আয় খানকির ছেলে, দেখ কি হবে তোর আজ।
এই বাড়া, এখন এত রাতে কে এলো? এটা তো ওই খানকির ছেলে দক্ষিণ পাড়ার পচার গলা। শুয়োরের বাচ্চাকে একদিন লাগাচ্ছিল দেখে ধরে খুব সাঁটা ভেঙেছিলাম, তাহলে আজকে আমার পালা।
এবার কি হবে ফুটো? আমরা তো ধরা পড়ে গেলাম, এবার কি হবে ফুটো?
বুঝতে তো পারছি না, আজ মনে হয় খানকির ছেলে মেরে আমার গা ভেঙে দেবে সবাই। গাড় মারালো, সব হারালাম, মান সম্মান যা ছিল তা তো গেলই, আর সাঁটাটাও মনে হয় যাবে।
ওই খানকির ছেলে ফুটো, তাড়াতাড়ি বাইরে আয়, নাকি আমরা যাবো? ঘর ভেঙে যদি ঢুকি তোর সাটা এমন ভাঙান ভাঙবো খানকির ছেলে, কালকে সূর্য আর দেখতে পাবি না।
দাঁড়া আসছি। হ্যাঁ এবার কি হবে?
চ মাগি বেদক খানকি, বাইরে চ, না হলে তোরও গা ভাঙবে আর আমারও গা ভাঙবে।
ওই শুয়োরের বাচ্চা futo, তোর কত সময় লাগে খানকির ছেলে, ঘর থেকে বেরো তাড়াতাড়ি, আজ তোর সাটা ভাঙবো। আর ওই মাগিটাকেও নিয়ে আয়, তাড়াতাড়ি বেরিয়ে আয় বলছি।
ওই futo, তাড়াতাড়ি বেরিয়ে বলছি শুয়ারের বাচ্চা, আমি তোদের পঞ্চায়েত এতক্ষণ ধরে ডাকছি, গাড়ি কি হুঁশ নেই? কত সময় নষ্ট হচ্ছে জানিস? তাড়াতাড়ি বাইরে আয়, না হলে আমরা কিন্তু ঘর ভেঙে ঢুকে যাবো।
মেম্বার সাহেব, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, এরকম ভুল আর কখনো হবে না।
না না, তোর কোনো ক্ষমা ফমা নেই খানকির ছেলে futo, তোর লজ্জা করে না শুয়োরের বাচ্চা, লোকের বউ নিয়ে গান মারাস?
আর তুই কেলাচাদা মাগি, আমি একটু মদ খাই বলে খানকি মাগি আবার নতুন ভাতা ধরে নিয়েছিস। ইচ্ছে করছে তোর চুলের মুঠি ধরে এক্ষুনি এমন কেলায় খানকি মাগি, তোর গুদির কত জ্বালা রে মাগমারানি। আমি মদ খাই বলে অন্য লোককে দিয়ে চোদাস। আমাকে তুমি ক্ষমা করে দাও, এমন ভুল আর কখনো হবে না। ক্ষমা ব্যাংকের মাগি, তোর বাপকেও ক্ষমা করবো না আর তোর মাকেও না, আর তোকে তো খানকি মাগি কখনোই না। গুড মারানি মাগি চুদি, আজ তোদের দুজনেরই সেটা ভাঙবো। তোর তলে তলে এই ছিল কেলাচুদি মাগি। নতুন ভাতারের কালো বানাটা কেমন লাগলো মাগি চুদি? মেম্বার সাহেব, তুমি কি কি করতে হবে সবাইকে বলে দাও। সবাই আমি চাই যে ওদের দুজনকে মেরে গা ভেঙে দেব সবাই মিলে।
হ্যাঁ, ওদের শাস্তি ওদেরকে আজ এখানেই দেবো।
কি রে, তোরা সব রেডি তো?
হ্যাঁ হ্যাঁ খুব রেডি, তুমি শুধু একবার বলো না কি করতে হবে, তারপর দেখছি ওই চুদির ভাই ফুটোর আর সেটা ভাঙবো। অনেকক্ষণ ধরে অপেক্ষায় আছি।
ঠিক আছে, ফুটোর আর ফুটোর সতীনের সেটা ভেঙে দে, আর লাঠিগুলো ঠিকঠাক জায়গায় গুজিস।
কেলাচোদা মাগি, আমার সাথে যেমন থাকিস নি, এবার খানকি মাগি মার খা সবার হাতে, দেখ কেমন লাগে। বড় বাঁড়াটা নিতে চেয়েছিলি, এবার বড় লাঠির বাড়ি খা গুদমারানি মাগি আমার। হ্যাঁ চ পল্টু বল্টু কাকা সবাই লেগে পড়ো, ওদের দুজনের ছাতা ভেঙে দাও খানকি ছেলেদের। আজ একবার তো পেয়েছি, এই সুযোগ বারবার আসবে না, আজ একবারই, এই একবারই ওদেরকে বুঝিয়ে দাও পাবলিকের মার কেওড়া তোলা পার। গুদমানিরা লুকিয়ে লুকিয়ে ছুটবে আর সবাই মজা নেবে। একদিন ধরতে পারলে পাবলিকের মার যে কিরকম লাগে আজ ওদের বোঝাবো।
মার খানকির ছেলেদের মেরে পিঠের চামড়া তুলে দে।
হ্যাঁ হ্যাঁ চ চ চ। ওরে খানকির ছেলে futo, তোর আজ খবর আছে। এই সুযোগে যে যা পারবি ঝুমা বৌদির পদে মেরে নে মারতে মারতে। চলো আক্রমণ, সাটা ভেঙে দে। মার খানকির ছেলেকে মার, খানকি মাগিকে মার, মেরে গাল ভেঙে দে। শুয়োরের বাচ্চা রেন্ডি মাগি। আরে ছেড়ে দাও, আর কখনো করবো না। আ আ ছেড়ে দাও,
আরে ছেড়ে দাও, সবাই ছেড়ে দাও, আমি আর কখনো করবো না, ছেড়ে দাও ছেড়ে দাও।
করবি তো পরে বেঞ্চোদ, তোর মনে আছে তুই আমার সাটা ভেঙেছিলি? খানকির ছেলে, আজকে তোকে বাগে পেয়েছি, তোকে ছাড়বো? শুয়োরের বাচ্চা, খা কেলানি। মারো বল্টু দা, মেরে গাল ভেঙে দাও খানকির ছেলেদের।